এমন কিছু কাজ রয়েছে, আপনি যদি সে কাজগুলো করে থাকেন, দিন যতই যাবে ততই আপনি গরিব হতেই থাকবেন, বাড়িঘর থেকে কখনো অভাব অনটন যাবে না, সবসময় আপনি বলা মুসিবতের মধ্যে লেগে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন কোন কোন কাজ করলে একজন মানুষ সবসময় গরিব থেকে যায়, বিপদের মধ্যে পড়ে থাকে, যদি জানার প্রয়োজন মনে করে থাকেন তাহলে অ্যাটলিস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকুন। প্রিয় দর্শক, কোরআনুল কারিমের একটা কথা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে কোট করেছেন, যহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলার কথা হচ্ছে যে যে সমস্ত জায়গার মধ্যে বিপদ আসুক না কেন, যে সেগুলো হচ্ছে আমাদের হাতের কামাই, মানে আমরা সেগুলো হাতে কামাই করে নিয়ে আসি। যেমন বিপদ অনেক প্রকার হতে পারে, যেমন আপনি বাড়িতে অভাবের মধ্যে থাকেন, বাড়িতে শান্তি নাই, বাড়িতে হচ্ছে সবসময় অভাব অনটন লেগে থাকে, ইত্যাদি ইত্যাদি। এই যে বিষয়গুলো, বিপদ যদি ধরতে চান অনেক প্রকার হতে পারে। আপনি ব্যবসা বাণিজ্য করেন অ্যান্ড ওই ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো লাভ হচ্ছে না, ক্ষতি ক্ষতি হতেই আছে, আপনার ছেলে মেয়ে পড়াশোনা করতেছে না, ইত্যাদি ইত্যাদি। তো যে কোনো বিপদ এগুলো আমাদের হাতের কামাই। যেমন আমি একটা হাদিসের কথা আপনাদেরকে অনেকবারই বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে দেখলেন অ্যান্ড নবীজিকে সাহাবী বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মাথাটার মধ্যে একটা আঘাত পেয়েছে, এখন একটা ছোট্ট আঘাত পেয়েছেন সাহাবী। তো নবীজিকে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আঘাত পেয়েছি। তো কেন আঘাতটা পাইলাম ইয়া রাসূলুল্লাহ, যদি একটু বলতেন, আমি তো কিচ্ছু করলাম না, আঘাত কেন পেয়েছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলতেছিলেন, সাহাবী, এর আগে কি কাজ করেছো বলো, এর আগে কি কাজ তুমি করেছো সেটা বলো। তখন সাহাবী বলতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি রাস্তা থেকে আসার সময় হঠাৎ করে আমার চোখ একটা বেগানা নারীর দিকে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই নারীকে দেখেছি, আমার অজান্তে চোখ চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, তাহলে ঠিক আছে, আল্লাহ তাআলা সঠিক বিচারই করেছে যে তোমাকে ওই যে গুনাহ করেছ, বেপর্দা নারীর দিকে তাকাইছ, ওই দুনিয়াবি শাস্তি, ওই যে গুনাহের শাস্তি দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন তোমাকে দিয়ে ফেলেছে, তোমাকে আর কবরের মধ্যে আযাব আল্লাহ তাআলা দিবে না। তো এজন্য আমাদের উচিত যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পানা চাওয়া। বিপদ আসুক, আপনার লাইফ অনেক হেফি, অনেক সুখী, কিন্তু আপনি যদি রবকে বলে যান তখন আপনি ঠকবেন, চরম ঠকবেন, ওয়াল্লাহি চরম ঠকবেন। কেননা দুনিয়ার হায়াত কিন্তু অস্থায়ী। দুনিয়ার হায়াত কেন অস্থায়ী হবে না? পুরো দুনিয়াটার কোনো সিকিউরিটি নেই। পুরো দুনিয়া কোন দিন শেষ হয়ে যায় এটা কিন্তু কেউ জানে না। এর জন্য দুনিয়ার মধ্যে শান্তিতে থাকেন, অশান্তির মধ্যে থাকেন, এগুলো কিন্তু আসলে বেশিরভাগ আমরা নিজের হাতে কামাই করে নিয়ে আসি। তো আজকে আমরা এমন কিছু বিষয় জেনে নেব যে আপনি যদি সেই কাজগুলো করে থাকেন তাহলে বাড়িঘর থেকে অভাব অনটন যাবে না, সবসময় অভাব লেগে থাকবে, অভাব আসতেই থাকবে। অভাব মানে আপনি কি বোঝেন? যে টাকা পয়সা না থাকা, এগুলো না। অভাব মানে আপনি মাশাআল্লাহ অনেক টাকা ইনকাম করেন, কিন্তু বারো কানে বাড়িতে যত টাকা ইনকাম করেন আপনি সব টাকা কিন্তু একদিনে খরচ করে ফেলেন, অথবা আপনার বাড়িঘরের মধ্যে আপনার ফ্যামিলি, আপনি নিজে, আপনার মা বাবা সবসময় অসুস্থতার মধ্যেই থাকে। এইগুলো কিন্তু অভাবের মধ্যে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলো আমাদেরকে বেশি বেশি করার জন্য বলেছেন ওই কাজগুলো আমাদের বেশি বেশি করতে হবে। আর যেই কাজগুলো আমাদেরকে নিষেধ করে দিয়েছেন সেই কাজগুলো আপনি কখনো করবেন না। যদি করেই ফেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাড়িঘরের মধ্যে বলা মুসিবত, অভাব অনটন দিতেই থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা এইভাবে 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 চলো, তোমাদের জীবনটা এভাবে কাটাও। কিন্তু মেরে দোস্ত, আমরা কিন্তু সেইভাবে চালাইতে পারি না। আমরা চালাই আমাদের মন গড়া, আমরা যা চাই তাই করে ফেলি, পরে দেখা যায় আমাদের লাইফটা অশান্তির দিকেই চলে যায়। এজন্য আমি আপনাকে বলবো, প্লিজ আল্লাহ এবং রসুল নারাজ হয় সেরকম কখনো কোনো কাজের দিকে আপনি যাবেন না। কেননা বরকত এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের নিয়ে নিতে হয়। যেমন আমি যদি বলি, দেখেন একজন মানুষ তার কোনো শিক্ষা যোগ্যতা নাই, তার কোনো এডুকেটেড কোনো পরিচয় নাই, কোনো প্রতিষ্ঠানের মধ্যে পড়ে নাই, কিন্তু তার এত বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, এর চেয়ে আরও কোটি কোটি গুণে শিক্ষিত মানুষ তার মতো তো টাকার মালিক হতে পারে নাই। একটু চিন্তা করবেন, আমার কথাটা যদি আপনার ভালো না লাগে একটু অ্যানালাইসিস করবেন, একটু ফিকির করবেন। কত শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছে না, অনেক শিক্ষিত মাশাআল্লাহ, কিন্তু তার কোনো চাকরি নাই।
বিভিন্ন কোম্পানির কাছে যায় চাকরি খোঁজাখুঁজি করে। এর বিপরীতে একজন মানুষ নিজের নামের কোনো সিগনেচারই করতে জানে না, কিন্তু তার কাছে প্রচুর টাকার মালিক, তার কিন্তু অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে। তার মানে তো এটা বোঝা যায় রিজিক হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাতে। অভাব অনটন যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন দূর করে দেন, পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে অভাব দিতে পারবে না। এই জন্য আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ যেভাবে বলেছেন ওভাবে হায়াতটা কাটান, দেখবেন ইনশাআল্লাহ আপনি হেফি থাকবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যে কাজগুলো করলে আমাদের বাড়িঘর থেকে অভাব যাবে না, সবসময় অভাব অনটন লেগে থাকবে, সেখান থেকে নাম্বার 1, যদি বিসমিল্লাহ না পড়ে খাবার খেয়ে ফেলেন। হ্যাঁ, আপনি হচ্ছে খাবার খাইতে গেছেন, বিসমিল্লাহ পড়েন নাই। অনেক মানুষ দেখা যায় বিসমিল্লাহ মুখ থেকে বের হয় না, আবুল বিড়ি টানতে টানতে সুদি লেনদেন করতে করতে কলব নাফাক হয়ে গেছে। এরা হচ্ছে বিসমিল্লাহ পড়তে পারে না, যদিও পড়ে অনেকে বিসমিল্লাহ বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর জন্য যাদের বাড়ি ঘরের মধ্যে বিসমিল্লাহ পড়েন না, প্লিজ খাবার খাওয়ার শুরুতে ছেলে মেয়েদেরকে বলেন বিসমিল্লাহ, এতটুকু। অথবা যদি চান আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, শুদ্ধভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে আপনি নিজেও শিখেন এন্ড আপনার ছেলে মেয়ে যারা খাবার খায় তাদেরকে শেখান যে বিসমিল্লাহ পাঠ করে খাবার মুখের মধ্যে যেন আপনার ছেলে মেয়েরা দেয়। কেননা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, যখন কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ নাই করা হয়, ওই সমস্ত বাড়িঘরের মধ্যে বরকত আসে না, ওই সমস্ত বাড়িঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকে। আর যে সমস্ত বাড়িঘরের মধ্যে প্রতিটি কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ করে থাকে, মা বোনরা যদি তরকারি কাটার সময় বিসমিল্লাহ পাঠ করতে থাকে, তরকারি যখন চুলার উপর দিতেছে বিসমিল্লাহ পাঠ করতে থাকে, ওই তরকারিগুলো খেয়ে ওই ভাতগুলো খেয়ে কিন্তু ছেলে মেয়ে বড় হবে, ওই ছেলে মেয়ে কিন্তু অনেক বড় বড় মেধাবী হয়ে দুনিয়ার মধ্যে আসবে। এই জন্য যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন না, তাহলে ওই কাজের মধ্যে আপনি সফলতা কখনো পেতে পারেন না। কেননা বিসমিল্লাহির রহমান রহিম এর অর্থ আপনারা সকলে জানেন, এর অর্থ হচ্ছে আমি আল্লাহর নামে শুরু করতেছি। ওকে, আর আল্লাহ তাআলার নামে আপনি কোনো একটা কাজ শুরু করবেন অ্যান্ড আপনি কোনো কাজের মধ্যে সফলতা পাবেন না, এটা কখনো হতে পারে না। এর জন্য মেরে দোস্ত, যখনই খাবার খাবেন, খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলে মুখের মধ্যে দিবেন। কেননা হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যারা বিসমিল্লাহ পাঠ না করে খাবার খেয়ে থাকে তাদের সাথে শয়তান খেয়ে থাকে। আস্তাগফিরুল্লাহ। একটু চিন্তা করেন, আপনার সাথে যদি শয়তান খায় আপনার খাবারের বরকত হবে? কখনোই না। আর হাদিসের কিতাবের ভেতরে এটাও পাওয়া যায়, যে সমস্ত ভাই বোন বিসমিল্লাহ পাঠ করে মুখের মধ্যে খাবার দিবে, শয়তান তখন একে অপরকে ডাকতেই থাকে, হে আমার বন্ধুরা তোমরা কই, এই বাড়িতে থাকা যাবে না, এই বাড়িতে কিন্তু বিসমিল্লাহ বলে খাবার শুরু করে দিয়েছে, আসো আসো আমরা আজকে অন্য একটা বাড়ির মধ্যে চলে যাই। এইভাবে একে অপরকে ডাইকা ডাইকা কিন্তু বাড়ি থেকে বের করে নিয়ে যায়। সুবহানাল্লাহ, শয়তান থাকতে পারে না। এজন্য বিসমিল্লাহ বলে খাবার আপনি নিজেও খাবেন অ্যান্ড আপনার ছেলে মেয়ে, স্বামী, যারা আত্মীয় স্বজন সবাইকে একটু অভ্যস্ত করার চেষ্টা করেন, খাবারের মধ্যে বরকত পাবে ইনশাল্লাহ, অভাব বাড়িতে থাকবে না, প্রতিটি কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। নাম্বার 2, মানুষের বাসা বাড়িতে কেন অভাব থাকে? যারা কন্টিনিউ নামাজ পড়ে না। আল্লাহু আকবার। যেই নামাজ 82 বারের উপরে নামাজের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, একথা আল্লাহ তাআলা বলেছেন। তো নামাজ যারা পড়েন, যেমন আমি যদি বলি, যে সমস্ত নারী পুরুষ ফজর নামাজ জামাত সহকারে আদায় করবে, মা বোনরা বাসা বাড়িতে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিম্মাদারি নিয়ে ফেলেন। আপনি যদি ফজর নামাজ পড়েন, সারাদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতে চলে যাবেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আর যদি ফজর নামাজ নাই পড়েন, দিনটা এমনিতে এমনিতে শুরু করে দিয়েছেন, তখন আল্লাহ তাআলা বলে দিবেন, যা যা নাফরমান বান্দা, তুই কোথায় যাবি যা, আমার কোনো জিম্মাদারি তোর উপর নাই। আর যে সমস্ত নারী পুরুষ নামাজ পড়ে দিন শুরু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতেই চলে যাইবে। একটু চিন্তা করেন, কোন নারী পুরুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতে চলে যায়, সেই ব্যক্তি কখনো অভাব অনটনের মধ্যে থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি কাজের মধ্যে তাকে সফলতা অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন।
এই জন্য নামাজ পড়েন, নামাজ নামাজ নামাজ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করতেছিলেন, মা আমেনা বলেন, লম্বা একটা সেজদা আমার সন্তান সেজদা করতেই ছিল। যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দিতেছিলেন, হে উম্মত, as-সালা as-সালা as-সালা, তোমরা নামাজ পড়ো, আমার উম্মত তোমরা নামাজ নামাজ নামাজ। এজন্য বিশেষ করে যারা নামাজ পড়ে না তাদের বাড়িঘরের মধ্যে অশান্তি থাকে। অনেক টাকা ইনকাম করে, স্বামী স্ত্রীর মিল নেই, দেখা যায় তার স্ত্রী অসুস্থ, তার ছেলে অসুস্থ, সে নিজে অসুস্থর মধ্যে পড়ে থাকে। এই যে বরকত উঠে যাওয়া, অভাব লেগে থাকা, এর জন্য প্লিজ যারা নামাজ পড়েন না নামাজ পড়বেন। নামাজ পড়লে আল্লাহ তাআলার, যেমন আমি তো বলেছি ফজর নামাজ পড়ে দিন শুরু করেছেন, তাহলে আপনি পুরোটা দিন আল্লাহ তাআলার জিম্মাদারিতে যাবেন। আর আপনি আল্লাহ তাআলার জিম্মাদারিতে থাকবেন, আপনি অভাবের মধ্যে থাকবেন, এটা কখনো হতে পারে না। সেজন্য প্লিজ যারা নামাজ পড়েন না, অভাব অনটন দূর হচ্ছে না, নামাজ এখন থেকেই বিগত যেগুলো ছেড়ে দিয়েছেন সেগুলোর কাছ থেকে, সেগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে তাওবা করে এখন থেকেই এই মুহূর্ত থেকে প্লিজ নামাজ পড়া শুরু করেন। আল্লাহ দেখবেন নামাজের পর যখন রবের কাছে দোয়া করবেন, রব আপনাকে দেখবেন, বান্দা তুই এত দোয়া করিস, তোর কি প্রয়োজন, তখন আল্লাহ তাআলা দিয়ে ফেলবেন। এর জন্য নামাজ ধরেন। তৃতীয় নাম্বারে কেন অভাব আসে আমাদের বাড়িতে? যে সমস্ত বাড়িঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা না হয়। আল্লাহু আকবার, অনেক বাড়ি আছে কোরআনের এমন অবস্থা করে ফেলেছে তারা যে কোরআনের উপর হাত দেওয়া যায় না। হাজার হাজার বাড়িঘর আছে। মেয়েকে বিয়ে দেওয়ার সময় সমাজ কি বলবে, এলাকার মানুষ কি বলবে, স্বামী কি বলবে ইত্যাদি, এগুলি চিন্তা করে বিয়ের সময় একটা কোরআন দিয়েছিল মেয়েকে, সে মেয়ে আর কোরআন নিজেও পড়তে জানে না। এমনিতে মানুষ দেই সমাজের মধ্যে বিয়ে শাদী দেওয়ার সময় কোরআন ওইভাবে দিয়ে ফেলেছে। তখন থেকে বাড়িতে ফেলে রেখেছে, এত ময়লা যুক্ত হয়ে গেছে, ওইটার উপর হাত দেওয়া যায় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর জন্য যে সমস্ত বাড়িঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআনুল কারীমের তেলাওয়াত নাই হবে, ওই বাড়িঘরের মধ্যে কখনো বরকত আসবে না, অভাব অনটন লেগে থাকবে। সেজন্য 20 বছর, 30 বছর, 40 বছর আগের ইতিহাস পড়েন, প্রতিটি ঘরে ঘরে কিন্তু ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে কোরআনুল কারীমের তেলাওয়াত হইত। কিন্তু মেরে দোস্ত, বর্তমান সময়ের মধ্যে আপনি যদি তাকান, সকালে উঠে উঠে কিন্তু ছেলে মেয়েদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করার জন্য পাঠিয়ে দিতেছেন। হাইমা হাই বাবা, আপনার কাছে আমি প্রশ্ন রাখবো, ওই ছেলে মেয়েকে কোরআন থেকে বঞ্চিত করেছেন, এই কথা কিন্তু আপনি মাথায় রাখবেন। এরপরে আরেকটা কথাই মাথায় রাখবেন, আপনি যেহেতু কোরআন থেকে আপনার সন্তানকে বঞ্চিত করেছেন, রব্বে কাবার কসম আপনার সে সন্তান বড় হইলে বাড়ি থেকে জুতা দিয়ে পিটিয়ে পিটিয়ে আপনাকে বের করবেন। কোরআন ঢুকিয়ে দেন, সন্তানের ভেতরে কোরআন ঢুকিয়ে দেন, বড় হইলে সেবা পাইবেন। আর কোরআন থেকে যদি সন্তানকে বঞ্চিত করে ফেলেন, সন্তান যখন বড় হইবে সন্তানের সেবা থেকে আল্লাহ আপনাকে বঞ্চিত করেই দিবে। এটাই ছিল সত্য কথা। এজন্য সন্তানদেরকে কখনো কোরআন থেকে বঞ্চিত করবেন না, কোরআন থেকে আলাদা করবেন না। কোরআন থেকে আলাদা করবেন, বড় হয়ে সন্তান আপনাকে আলাদা করে ফেলবে, আপনাকে কখনো সেবা করবে না বড় হয়ে। এজন্য আমরা 3 নম্বরে কি জেনেছি যে বাসা বাড়িতে বেশি বেশি কোরআন পড়বে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবেন। নাম্বার 4 হচ্ছে দান করে কোটা দেওয়া। মানে ধরেন আমি আপনাকে 1000 টাকা দিলাম, আপনি আমাকে 1000 টাকা দিয়েছেন, দান করেছিলেন, গরিব মানুষ আমাকে দিয়েছেন আর কি। তো আপনি কী করেছেন, আমাকে কোটা দিয়ে, হ্যাঁ তোকে এই দিন অত টাকা দিয়েছিলাম, অত টাকা দিতে না পারলে তুই মারা যেতি, এগুলো আমি দিয়েছি তোকে, ইত্যাদি ইত্যাদি। তো এই যে দান করেছেন এটা ভালো কথা, এটা আপনি যদি কোটা দেন আল্লাহ নারাজ হয়ে যাবে। কেননা হাদিসের কিতাবের ভেতর এসেছে যে কোনো ব্যক্তিকে যখন আপনি দান করে থাকেন, প্রথমে ওইটা আল্লাহ তাআলার কুদরতি হাতে যায়, প্রথমেই আল্লাহ তাআলার কুদরতি হাতে ওই দানটা যায়। অ্যান্ড এরপরে যাকে আপনি দেওয়ার জন্য দিয়েছেন ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কুদরতি হাত থেকে দানগুলো নিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এর জন্য আমি আপনাকে বলবো, যারা দান করে কোটা দিয়ে থাকেন ওই সমস্ত ব্যক্তিগুলোর বাড়ি থেকে কখনো অভাব অনটন যাবে না, বাড়িঘরের মধ্যে সবসময় অভাব অনটন লেগে থাকবে। সো আমি আপনাদেরকে বলবো, যারা দান করেন গোপনে দান করেন, রাতে দান করেন, ডান হাতে দান করেন যেন বাম হাতে না জানে, বাম হাতে দান করেন যেন ডান হাতে না জানে, ওইভাবে কিন্তু আপনি যদি দান করতে পারেন, দান করা ভালো। আমি দান করবেন না সেটা বলতেছি না, দান করবেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক ভালো কাজ। কিন্তু মেরে দোস্ত, দান করে কখনো কোটা দিবেন না। যদি দান করে কোটা দিয়ে অভ্যস্ত হয়ে যান তাহলে আল্লাহ তাআলা আপনাকে সবসময় গরিব রেখে দিবেন, ধনী হতে পারবেন না। নাম্বার 5, একেবারে শেষ লাস্ট, কবরস্থানের মধ্যে গিয়ে যদি আপনি হাসাহাসি করেন, রং তামাশা করেন, এগুলো কিন্তু গরিব হওয়ার একটা লক্ষণ। এগুলোর কারণে আল্লাহ নারাজ হয়। এই জন্য কবরের কাছে গেছেন, লাস্ট একেবারে 5 নম্বর যেটা, কবর পাশে গেছেন, নিজেকে নিয়ে একটু ভাবেন, হাই হাই, এরাও তো আমার মতো মানুষ ছিল, এরাও তো চায়ের দোকানে বসে বসে আমার মতো নাস্তা করতো, চা পান করতো, কিন্তু আজকে তারা কোথায় গেল? তারা তো মাটির নিচে শুয়ে আছে।
একটু চিন্তা করবেন, ওই মানুষগুলো তো আমরা যেই পানি পান করে থাকি এরাও তো সেই পানিগুলো পান করতে ছিল, কিন্তু আজকে তো তারা মাটির নিচে চলে গেল। এইগুলো ভাবতেই থাকবেন, ভাবতেই থাকবেন, অন্তর নরম হবে। আর যদি আপনি কবরস্থানের মধ্যে যাওয়ার পর হাসাহাসি করেন, বন্ধুদের সাথে বিভিন্ন রং তামাশা করতেই থাকেন, তাহলে বুঝে নেবেন আপনি কখনো ধনী হতে পারবেন না। বাড়িঘরের মধ্যে বলা মুসিবত আসতেই থাকবে, যা ইনকাম করবেন তার চেয়ে আরও কোটি কোটি গুণে খরচ হতেই থাকবে। এর জন্য মেরে দোস্ত, কবরস্থানের মধ্যে যখন যাবেন নিজেকে কন্ট্রোল করবেন, হাসাহাসি করবেন না। এটা কিন্তু আদবের একটা খেলা, আদবের বিপরীতে কেন কাজ করবেন? সো এই যে পাঁচটি কথা, পাঁচটি আমলের কথা বললাম, এই যে পাঁচটি কাজ যদি আজকের এই দিনের আগ থেকেই আপনি নাই জানেন বা আপনার জানা ছিল না এক কথায়, তো আজ থেকে এগুলো আমল করবেন ইনশাল্লাহ। যদি এই যে বিগত জীবনের মধ্যে করেছেন সেরকম হয়ে থাকে, সেগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে তাওবা করেন। আল্লাহ নামাজ পড়ি নাই, আল্লাহ দান করে কোটা দিয়েছি, আল্লাহ আমি বিসমিল্লাহ পাঠ না করে খাবার খেয়েছি, এই যে এগুলো করার কারণে আল্লাহর কাছে তাওবা করেন। আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকেই আমলগুলো শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন, প্রতিটি কাজের মধ্যে বরকত দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন Islamic video আপলোড করে থাকি। ইনশাআল্লাহ যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ঠকবেন না, অনেক কিছু আপনি শিখতে পারবেন, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।